তো গাইস আমি কিন্তু ফাইনালি এম ফোর এ ওয়ানের লিজেন্ড হয়ে গেছি, আর সেটা তোমরা দ্বিতীয় রাউন্ডেই দেখতে পাবে। ফার্স্ট রাউন্ডটা আমরা এভাবে সেভাবে কাটিয়ে দিলাম। তো দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম, এবার হবে এম ফোর ওয়ানের সেই ঝামাকা ধামাকা বাড়ি। তো আমরা কিন্তু তো আমরা কিন্তু একে একে সবাই এগিয়ে থাকলাম সেই এনিমিদের আস্তানাতে। তো আমি এখানে একটু লুকিয়ে লুকিয়ে এদিক সেদিক ফালুক ফুলুক করে দেখছি, আমার প্লেয়াররা ওদিকে গিয়ে অলরেডি কিন্তু একটারে মারার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে। ফাইনালি আমার প্লেয়াররা একটারে ডাউন করে দিছে, আর একজন ধুপাস করে ভুট হয়ে পড়ে গেছে। তো আমি কিন্তু আর না সহ্য করতে পেরে রাশ দিয়ে সব কাজকে ঠোপাস ঠোপাস করে ভুট করে দিলাম। তো এখানে আমি এসে কিলগুলো তুলে নিয়ে ঝপাঝপ করে, আর লাল টুকটুকি সেই হেডশট কিলগুলো আমার কিলে যোগ হয়ে যায়। তো আমার কিন্তু অলরেডি দুইটা কিল এখানে শেষ, আর একটা হয়তো এই সাইডে আছে, আমার প্লেয়াররা কিন্তু ডাউন করে দিছে। তো আমি এখানে এসে ঠপাস করে এটা হেডশট দিয়ে দিলাম। গাইস মানতেই হবে, মানে মানতেই হবে যে আমি এম ফোর ওয়ানের লেজেন্ড।